হাই বন্ধুরা, তোমরা দেখছো Mamoni Life Style।
হ্যালো বন্ধুরা, দেখো আজকে তোমাকে আমাদের মানে সংসারের কিছু জিনিস দেখাচ্ছি।
তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো।
আর বড়মা কিনেছে এই হাঁড়ি,
দেখো বন্ধুরা, আমার কেমন বোকা বোকা বুদ্ধি।
আজকে কিনেছি
বাড়ির কাছে ফেরিওয়ালা এসেছিলো, তো আমি এইগুলো কিনেছি
হাঁড়ি, কত সুন্দর। এখানে আবার মুখ দেখা যাচ্ছে।
দেখো মুখটা দেখা যাচ্ছে, কি চকচক করছে না?
3160 টাকা দিয়ে। তো বন্ধুরা, আমি অনেক লসই করেছি, তোমরাও দেখে বলো আমি লস করেছি কি না।
এই দেখো, এই এর সঙ্গে কড়া, ঠিক আছে?
এটা হচ্ছে কড়া।
সোহানি আলাদা খাবে। এইগুলো হচ্ছে কিনতে হয়েছে
আর বন্ধুরা, তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো,
60 টাকা।
3160 টাকা। এর সঙ্গে কি কি ফ্রি দিয়েছে সেইগুলো
আমার পাশে থেকো।
সেগুলো দেখ,
দেখাই চলো।
তোমরা আছো বলেই তাই আমি অনেক দূর এগিয়ে যেতে পারছি।
বাটি ফ্রি, গেলাস ফ্রি, এই গামলিটা ডেচকিটা ফ্রি,
আস্তে আস্তে দেখাও।
এইটা আমার দেওরের মেয়ে,
এই বালতিটা ফ্রি, বালতি ফ্রি,
ওইটা আমার নাতনি।
এই যে গামলাটা ফ্রি, ঠিক আছে, এই ডেচকিটা ফ্রি, আর হচ্ছে এই থালা দুটো ফ্রি, আর একটা থালা আছে।
গামলা, এই থালাটা খুব সুন্দর।
না না না, এগুলো ও সরা।
ও এটা হচ্ছে ভাতের ছড়া। বন্ধুরা এইবার তুমি বলো, তোমরা
দেখো বন্ধুরা, দেখতে থাকো
লাভ
বলো তোমরা
কত বোকা বোকা বুদ্ধি আমার।
হয়েছে না লস্কান হয়েছে?
কেমন হয়েছে? হ্যাঁ, আটটা মানে চারটের সঙ্গে আটটা ফ্রি দিয়েছে, 3160 টাকা নিয়েছে।
তোমরা এরকম ঠকেছো? ঠকলে আমাকে জানাও।
এবার লাভ হয়েছে না লাভ হয়েছে না লস হয়েছে তোমরাই কমেন্টে জানাও বন্ধুরা। আর কেমন হয়েছে বলো জিনিসগুলো, ঠিক আছে? কেমন হয়েছে জিনিসগুলো বলো।
সবাই তো আমায় কেমন করছে।
এবারে
তো বন্ধুরা, আমাদের বাড়ি আমার ননদ এসেছিলো, ননদকে নিয়ে একটু চটাই ঘুরতে গেলাম পঞ্চায়েতে। দেখো আমাদের দুজনকে কেমন লাগছে। তো বন্ধুরা দেখতে থাকো। আমার ননদ একটু সাজা গুজা পছন্দ করে, আমি অতটা পছন্দ করি না।
হাই বলো, হাই ছাড়বে না, না আমার ছাড়বে না, না আমার ছাড়বে না, কেউ দেখবে না, ছাড়বে না, ছাড়বে না মা, এরকম লাগছে আমাদের দুজনকে, ভালোই লাগছে, তোমার ছাড়বে না।
তোমরা দেখলে বুঝতেই পারবে প্রতিটা ভিডিও।
বন্ধুরা ভালো লাগলে জানাবে। এটা আমার ননদ, দেখো দেখো সুন্দরী মহিলা।
দেখো বন্ধুরা, আমি বলছি আমার ননদকে কি সুন্দরই লাগছে।
এইগুলো তোমার ভিডিওই আছে।
এমনি আমার ননদ দেখতে সুন্দর। ড্রাইভার দাদা নিয়ে যাচ্ছে আমাদের।
দেখো, আমি ভালো করে ভিডিও করতে পারি না, তবুও দেখো। ফাইনালি ফিরে আবার চলে এলাম মহিষগোটের কাছাকাছি। টাটাই থেকে 5 করে চলে এলাম। এখানেই গাড়ি দাঁড়াবে এখানে স্ট্যান্ড। আমার ননদকে বললাম তুমি টাকাটা দিয়ে দাও, তো ড্রাইভার দাদাকে টাকাটা দিয়ে দিল, দিয়ে চলে আসছি আমরা। এবার দেখতে থাকো আমরা ব্রিজে উঠছি মহিষগোট পোলের উপরে। ব্রিজটা খুব উঁচু ঢাল আছে। দেখো উঠেছি, ঢালটা একটু দেখানোর চেষ্টা করছি।
চলো আমি উপরে উঠবো, উপরে উঠবো।
এখান থেকে দেখা যাচ্ছে মহিষগোটের মন্দির একটু। দেখো আবার নেমে যাচ্ছি, ওপাশ দিয়ে যেতে হবে তাই।
এটা দে, কোনটা দিয়ে? এইটা দিয়েছি।
রাস্তা পেরিয়ে আমরা এখান থেকে শর্টকাট রাস্তা নিচ্ছি। এই মাঠেই দাঁড়িয়ে আছে টোটো। এই মাঠেই দেখো বন্ধুরা, টোটো দাঁড়িয়ে আছে এই মাঠে। এখানে একটা ক্লাবও আছে, ক্লাবে ডাক্তার বসে। তোমরা চাইলে এখানে সব রকমের চিকিৎসা করাতে পারো।
বসে এবারে।
আমরা ফাইনালি টোটোয় উঠে গেলাম। টাটা বন্ধুরা, সাপোর্ট করো সবাই।